হ্যালো বন্ধুরা, এখানে একটা ভাই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফটো পাঠিয়েছে, বলছে দাদা এরকম আঁকা বাঁকা দাঁত আছে, তো মেডিকেলে কোনো সমস্যা হবে কিনা। দেখো ভাই, প্রথমেই তোমাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমার এই যে দাঁত, তোমার এই যে দাঁতের সমস্যা, সেটা তোমার আগেই ঠিক করা দরকার ছিল যখন তোমার অল্প বয়স ছিল, 13-14 বছর বয়স, ঠিক আছে, আগেই ঠিক করা দরকার ছিল। বাট এখন তোমার যে দাঁতের যা সিচুয়েশন, এটা ঠিক করার জন্য তোমার টাইম লাগবে। তুমি ডক্টরের কাছে যাও, ডেন্টাল স্পেশালিস্ট ডক্টরের কাছে গিয়ে বলো এরকম প্রবলেম হচ্ছে, তো মেডিকেলে কোনো সমস্যা হবে কি না আর্মি মেডিকেলে। তো ডক্টর যেটা বলবে সেটা হলো, বলবে তোমার এটা ক্লিপ লাগাতে হবে, কারণ আজকাল ক্লিপের মাধ্যমেও, পাওয়ার চেন ক্লিপের মাধ্যমেও কিন্তু দাঁত, আঁকা বাঁকা দাঁত ঠিক হচ্ছে। তো তুমি কিন্তু সেটা করতে পারো। সেটা ডক্টর যদি পরামর্শ দেয় তাহলে কিন্তু করবে, কিছুদিন টাইম লাগবে কিন্তু ঠিক হয়ে যাবে। তুমি কিন্তু এই কাজটা করতে পারো, দেখবে ধীরে ধীরে তোমার দাঁত পুরো লেভেলে চলে আসছে, তাহলে আর তোমার মনে কোনো ভয়ই থাকবে না যে মেডিকেলে কোনো সমস্যা হবে কিনা। তো এই কাজটা তুমি করতে পারো। ওকে, নেক্সট একটা ভাই কমেন্ট করেছে, স্যার আমি 2025-এ এইচএস এক্সাম দিয়েছি, তো এখন আমি কিভাবে শুরু করব প্রিপারেশন, আর SSC GD main main এক্সামের টপিক সিলেবাসটা যদি একটু বলে দাও। দেখো ভাই, প্রথমেই তোমাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে চাকরির পরীক্ষায় কোনো সিলেবাস হয় না। কোন বই থেকে কোশ্চেন আসবে, কোথা থেকে কোশ্চেন আসবে কেউ বলতে পারে না। কিন্তু SSC GD যে কত নম্বরের পরীক্ষা হয় সেটা কিন্তু আমি তোমাকে একটু ধারণা দিয়ে দিতে পারি। 160 নম্বরের পরীক্ষা হবে, তোমার 40 নম্বরের জিকে থাকবে, 40 নম্বরের ম্যাথ থাকবে, 40 নম্বরের জিআই থাকবে, আর 40 নম্বরের ইংলিশ থাকবে। তো এইভাবে কিন্তু কোশ্চেন লেভেলটা থাকে, কিন্তু এটা চেঞ্জও হতে পারে। আমি যেটা বলছি সেটা সঠিক সেটা কিন্তু না, প্রত্যেক বছরে কিন্তু SSC GD নতুন নতুন রুলস বার করে, তো চেঞ্জ হতে পারে। তোমাকে প্রিপারেশন নিতে হবে, পড়াশোনা, ঠিক আছে, ফার্স্টে তোমাকে পড়াশোনা করতে হবে, তারপরে হবে ফিজিক্যাল, তারপরে হবে মেডিকেল। তাহলে বুঝতে পারছো, রিটেন টেস্টে যেটা কম্পিটিশন হয়, কম্পিটিশন কিন্তু প্রচুর হার্ড হয়। তো সেইভাবে তোমাকে নিজেকে তৈরি করতে হবে, নিজেকে সেইভাবে প্রিপারেশন করতে হবে। যদি তুমি পড়াশোনা ঠিকভাবে না করো তাহলে কিন্তু চাকরি পাবে না, ঠিক আছে। দ্বিতীয় কথা, তোমার ফিজিক্যাল ফিটনেস রাখতে হবে, রানিং করতে হবে, বডিটাকে ফিট রাখতে হবে, হাইট ঠিক রাখতে হবে। হাইট হচ্ছে 170 সেন্টিমিটার, আর চেস্ট কিন্তু তোমার 80 সেন্টিমিটার লাগবে, আর ফুলিয়ে 5 সেন্টিমিটার, মানে 85 সেন্টিমিটার তোমার চেস্ট লাগবে। আর মেডিকেলে বডি ফিট থাকতে হবে, বডিতে যদি কোনো প্রবলেম থাকে, কোনো রোগ ব্যাধি থাকে, সেটা তুমি আগের থেকে ঠিক করে নাও ভালো ডক্টর দেখিয়ে, ঠিক আছে। এই তিনটে জিনিস যদি তুমি ঠিকভাবে করতে পারো তাহলে এক বছরের মধ্যে তুমি 100% কিন্তু জবটা তুমি পেয়ে যাবে। একটা কথা সবসময় মনে রাখবে, জীবনে পরিশ্রম ছাড়া কেউ কোনোদিন সফলতা পায় না। তো তোমাকে কঠিন পরিশ্রম করতে হবে, তারপরেই কিন্তু তুমি তোমার স্বপ্নে, তোমার যেটা টার্গেট, সেই টার্গেটে তুমি পৌঁছাতে পারবে, নিজের সফলতা অর্জন করতে পারবে। এই জন্য বন্ধু পরিশ্রম করো। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।